একটা টাইম এখানে নরবলি হতো। এবং আপনারা যে ramprasad সেনের ঘটনাটা আপনাদেরকে যেটা বললাম, এই হচ্ছে সেই জায়গা, এখানেই রামপ্রসাদকে এখানে নরবলি দিতে চেয়েছিল। ফেরার পথে উনি এইখানে এই ডাকাতদের কবলে পড়ে যান। তখন সে নিয়ে রঘুর উদ্দেশ্যে বলছিল, দেখ তোরা তো আমাকে মায়ের কাছে বলি দিয়ে দিবি, তাহলে আমার একটা ইচ্ছা আছে। বলছে কি ইচ্ছা আছে তোমার? বলছে আমি মাকে একটা গান শোনাবো। তখন উনি ওই হাড়কাঠের ওখানে বসে একটি গান ধরেছিলেন। তখন সেই ডাকাতরা সবাই মিলে দেখতে পাচ্ছেন যে স্বয়ং মা হাড়কাঠে গলা দিয়ে। আমাদের মায়ের হাতে তরবারি আছে, এই তরবারি তরবারিটা হচ্ছে সেই রঘুর হাতের তরবারি। উনি মানে নাইনটি নাইন পয়েন্ট এইট চলে গেছে, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে।
আচ্ছা।
সেই লোক মায়ের প্রসাদ খেয়ে বেঁচে আছে। বাচ্চা জলে ডুবে গেছে কখন কেউ জানে না। শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, এগুলো আমাদের চোখে দেখা দৃশ্য। বাচ্চা ডুবে গেছে, বাচ্চা ডুবে গেছে, চিল্লামিল্লি হচ্ছে। আমরা ছুটে যে এখান থেকে ছুটে যে ঠাকুরমশাই মারলো জলে ঝাঁপ, আমিও রান্নাঘর থেকে বেরিয়ে মারলাম জলে ঝাঁপ। তাহলে মা তুই এটা কি করলি? দম দেওয়া পুতুল দেখেছেন? বাচ্চা সেকেন্ডের মধ্যে দম দেওয়া পুতুলের মতো উঠে দৌড়াচ্ছে। আমাদের মা রাত্রিবেলা স্নানে যান, আমাদের প্রতিদিন রাত্রিবেলা ওই গেটটা খোলা থাকে। কিছু না হলে সেই দিনকে এখানে হাজার দু তিনেক লোক আছে, সবাই দেখেছে, সাক্ষী আছে। একটি বাচ্চা জন্ম নিয়েছে, তেরো বছর কথা বলেনি। এখানে মা বাবা নিয়ে এসছে, এখানে পুজো দিতে এসে প্রথম মা বলে ডেকেছে মাকে। মন্দিরের দিকে তাকিয়ে দেখছি মন্দিরের গর্ভগৃহ পুরো অন্ধকার। আস্তে আস্তে ভালো করে যখন আমি ঘাটটা তুলেছি, দেখছি একটা বীভৎস রূপ।
নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আমার SKS চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ত্রিবেণীর বাঁশবেড়িয়ার বাসুদেবপুরের রঘু ডাকাতের কালীবাড়ি। হ্যাঁ বন্ধুরা, সেই রঘু ডাকাত যিনি ডাকাতদের সর্দার ছিলেন। আর এই রঘু ডাকাতের সাথে সাধক রামপ্রসাদের কিন্তু এই কালীবাড়ির এখানেই কিন্তু দেখা হয়েছিল। আর সে নিয়েও কিন্তু একটা অলৌকিক ঘটনা রয়েছে। সেই ঘটনাটা কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো। এছাড়া এই রঘু ডাকাতের কালীবাড়ি সম্বন্ধে আরও কিন্তু অলৌকিক ঘটনা রয়েছে। সেই অলৌকিক ঘটনাগুলো কি সেটা তোমাদের কিন্তু আজকে এই ভিডিওতে জানাবো। আর এছাড়া এই রঘু ডাকাতের এই কালীবাড়িতে তোমরা কিভাবে আসবে এবং এই মন্দিরটা কোথায় অবস্থিত, এই মন্দির কোন দিন কোন দিন খোলা থাকে, কোন সময় খোলা থাকে, কোন সময় এই মন্দিরে বিশেষ পুজো হয়, এই নিয়ে সমস্ত আপডেট আজকে দেবো আমি তোমাদের এই ভিডিওতে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
আজ থেকে প্রায় দুইশো বছর আগে তখন এইখানে চারিদিক ছিল ঘন জঙ্গলে ঘেরা। তখন বাংলার বুকে চলছিল ইংরেজ সরকারের শাসন, নীলকর সাহেবদের অত্যাচার, ছিল গরিব প্রজাগণ, ছিল অত্যাচারী জমিদারেরা।
এরই মাঝে বাংলার বুকে জন্ম নেয় গরিবদের ভগবান বা বাংলার রবিনহুডের। তিনি ছিলেন ডাকাতদের সর্দার। সেই কিংবদন্তি ডাকাত সর্দারের নাম ছিল রঘু ডাকাত। তবে সেই সময় শুধু যে রঘু ডাকাত ছিল তা নয়, আরও অনেক নামকরা ডাকাতেরা ছিল। তবে তার মধ্যে সারা বাংলার বুকে দাপিয়ে বেরিয়েছিল এই রঘু ডাকাত। এই রঘু ডাকাত মূলত বাংলার অত্যাচারী জমিদারদের ধনসম্পদ লুণ্ঠন করে গরিব দুঃখী মানুষদের মধ্যে তা বিলিয়ে দিত। এই কারণেই তিনি বাংলার গরিবদের কাছে হয়ে উঠেছিলেন ভগবানের মতো। তখনকার দিনে বাংলার প্রতাপশালী জমিদারেরা শুধুমাত্র রঘু ডাকাতের নাম শুনেই ভয়ে থরথর করে কেঁপে উঠত। এই রঘু ডাকাতের প্রতাপ তখন এতটাই বেশি ছিল যে রঘু ডাকাত তার ডাকাতদের দলবলদের নিয়ে যখন জমিদারদের বাড়ি লুট করতে যেত, লুট করতে যাওয়ার আগে লুট করতে যাওয়ার তারিখ ও সময় লিখে একটি চিঠি সেই জমিদারদের কাছে পাঠিয়ে দিত। সেই চিঠিতে লেখা সেই দিনে সেই সময়ে রঘু ডাকাত ও তার ডাকাতের দলবলেরা সেই জমিদার বাড়ি গিয়ে লুট করে আসতো। আমাদের সারা বাংলার বুকে এই রঘু ডাকাতকে নিয়ে নানান ঘটনা শোনা যায়। তেমনি বাংলার কিংবদন্তি ডাকাত সর্দার রঘু ডাকাতের সম্পর্কে বাংলার বিভিন্ন স্থানে তার কালী ভক্তির ও শাক্তমত প্রচারের বিভিন্ন নিদর্শন হিসাবে একাধিক স্থানে কালী মন্দির ও কালী মূর্তি প্রতিষ্ঠিত আছে। তবে ঐতিহাসিকভাবে সবথেকে প্রসিদ্ধ এবং সবথেকে চর্চিত যে জায়গাটি সেটি হলো এই হুগলির ত্রিবেণী বাসুদেবপুরের এই ডাকাত কালী মন্দির। এই ডাকাত কালী মন্দিরকে ঘিরে সাধক রামপ্রসাদ সেন ও রঘু ডাকাতের একটি বিশাল চর্চিত ঘটনা জড়িয়ে আছে। সেই চর্চিত ঘটনায় জানতে পারা যায়, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় এখানে পূর্বে একটি হাড়িকাঠ ছিল। এই হাড়িকাঠের এখানে আগে নরবলি দেওয়া হতো। এইখানেই একবার রঘু ডাকাত সাধক রামপ্রসাদ সেনকে বলি দিতে গিয়েছিলেন। বলি দিতে গিয়ে কি ঘটনাটি ঘটেছিল সেটা আমরা জেনে নেব এই মন্দিরের সেবায়েতের কাছ থেকে। এছাড়া এই মন্দিরের সামনে এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে নাকি মা কালী স্বয়ং স্নান করেন। আর এই পুকুরে একটি বাচ্চা পড়ে গিয়ে ডুবে মারা গেছিল। সেই বাচ্চাটিও নাকি এই মা কালীর কৃপায় বেঁচে উঠেছিল।
এছাড়াও এই মা কালীর মন্দিরকে ঘিরে রয়েছে আরও নানান অলৌকিক ঘটনা। কি সেই ঘটনাগুলি, সেই সমস্ত ঘটনা আজকে আমরা জেনে নেব এই মন্দিরের এই যে সেবায়েত, এই সেবায়েতের কাছ থেকে। তাহলে চলো বন্ধুরা, আমরা এই সেবায়েতের কাছ থেকে সেই সমস্ত তথ্য জেনে নিই।
নমস্কার, বলছি কি আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম কার্তিক ভৌমিক, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আচ্ছা আচ্ছা
আমার জন্মটাও এখানে।
আচ্ছা
দেখতে দেখতে আমার প্রায় আটান্ন উনষাট বছর বয়স হয়ে গেল। এই মন্দিরের সঙ্গে আমি মানে ছোটবেলা থেকেই আমি যুক্ত, যেহেতু আমার পাশেই বাড়ি। এই মন্দিরে সমস্ত কিছু দেখাশোনা মোটামুটি আমরাই করি। তা আপনারা এই যে মায়ের বিগ্রহটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে dakat kali.
হ্যাঁ আচ্ছা
dakat kali নামে পরিচিত, যেটা আমরা বইতে পড়েছি বা আমাদের পূর্বপুরুষের মুখে যেটা শুনেছি, আজ থেকে তিনশো চারশো বছর আগে এখানে সম্পূর্ণটা ঘন জঙ্গলে ঘেরা ছিল। সেই জঙ্গলের মধ্যে এখানে ডাকাতেরা বাস করতেন। অ্যাকচুয়ালি এই মন্দিরটা হচ্ছে বিধুভূষণ ঘোষ, মানে বিধু ডাকাতের।
আচ্ছা।
কিন্তু এই মন্দিরটি পরিচালনা মানে পরিচিত হয়েছে রঘু ডাকাতের নামে। রঘু ডাকাতের নামে কেন পরিচিত হলো সেটা একটুখানি বলে নিই।
হুম
তখনকার সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির রঘু ডাকাতের মানে রঘুর মাথার দাম দিচ্ছিল। অ্যাকচুয়ালি এরা তো ডাকাত ছিলেন না, এরা ছিলেন বিপ্লবী, ঠিক আছে।
হুম
এরা নীলকর চাষের বিরুদ্ধে এরা লড়েছিল, গর্জে উঠেছিল। তা সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেরকে ডাকাত আখ্যা দিয়েছিল। এরা এরকমই ধরনেরই ডাকাত ছিলেন যেরা জোতদার, জমিদার, বড়লোকেদের বাড়িতে ডাকাতি করতেন, গরিব মানুষদের দান করতেন, যেটা আমরা বইতে পড়েছি বা আমাদের পূর্বপুরুষের মুখে শুনেছি। তা যেটা আমাদের কথা হচ্ছে যে রঘু ডাকাতের নামটা কেন হলো। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি রঘু ডাকাতের মাথার দাম দেওয়ার জন্য রঘু ডাকাত কোনো সময় এক জায়গায় থাকতো না।
হুম
বিশেষ করে আমরা যেটুকু জানি পশ্চিমবাংলার মধ্যে রঘু ডাকাতের কালীবাড়ি বলতে সিঙ্গুর কালীবাড়ি।
হুম হুম
সিঙ্গুর কালীবাড়িটা লোকে বলে রঘু ডাকাতের কালীবাড়ি, কিন্তু এটাকেও রঘু ডাকাতের কালীবাড়ি। এই রঘু ডাকাতের এই সারা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর ডাকাতি কালীবাড়ি আছে।
হ্যাঁ, তারকেশ্বরও আছে,
তারকেশ্বরেও আছে, আপনার কলকাতাতেও আছে, আপনার নবদ্বীপেও আছে, কালনাতেও আছে, বিভিন্ন জায়গায় এই রঘু ডাকাতের কালীবাড়ি আছে।
কাঁচরাপাড়া। হুম হুম
কারণ হচ্ছে রঘু ডাকাত সেই সময় কোনো এক জায়গায় থাকতেন না এবং তিনি সবসময় রণপা করে চলাফেরা করতেন। রণপা কথার অর্থ হচ্ছে আগেকার সময় দেখবেন অনেক সময় মেলাতে দেখা যায় লম্বা লম্বা মানুষ যারা বাঁশের উপরে চলাফেরা করে যারা, সেটাকে রণপা বলা হয়।
হুম হুম
তা সেই রণপা করে উনি চলাফেরা করতেন এবং এক জায়গা থেকে আরেক জায়গায় উনি খুব দ্রুত পৌঁছে যেতে পারতেন, যার জন্য সেই সময় ইস্ট ইন্ডিয়ার পুলিশেরা তাকে ঠিকমতো ধরতে পারতো না। তো এইখানটার যেহেতু একটা ডাকাতের ঘাঁটি ছিল, সেই হিসেবে এখানেও রঘু ডাকাত আসতেন, যেটা আমরা আমাদের পূর্বপুরুষের মুখেই বলো বা বইয়েতে পড়ে আমরা যেটুকু জানতে পেরেছি।
তা আমাদের এখানটা যেটা হচ্ছে ঘটনা, যেটা আমরা বইতে পড়েছি বা দেখেছি, যে তখনকার সময় আপনারা হালি শহরের নাম নিশ্চয়ই শুনেছেন। হালি শহরে সাধক রামপ্রসাদ সেন থাকতেন।
হুম হুম ওনার জন্মবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্ম ভিটাই ওটা।
হুম হুম
তা উনি যে কোনো কারণবশত তখন কিন্তু আমাদের যাতায়াতের পথ ছিল ওই গঙ্গা পার হয়ে, এইটাই হচ্ছিল মেন রাস্তা। তখনকার সময় সপ্তগ্রামে ছিল বাণিজ্য কেন্দ্র। তখনকার সময় নাবিকেরা ব্যবসা করতে আসতো গঙ্গা পথে।
হুম
আর এই মন্দিরটা হচ্ছে আপনার ভাগীরথী, মানে আমাদের সামনে যে গঙ্গা আছে, আর এই সামনে আছে আপনার সরস্বতী। এই সরস্বতী আর গঙ্গার মধ্যস্থল, মানে সঙ্গমের স্থল ছিল। কিন্তু অ্যাকচুয়ালি এটাকে ত্রিবেণী নামে পরিচিত। ত্রিবেণী কেন? এটা হচ্ছে মুক্তবেণী।
হুম হুম
যেহেতু আপনারা যদি মনসা মঙ্গলের ঘটনা জেনে থাকবেন, তাহলে মনসা মঙ্গলের যে বেহুলা লক্ষিন্দরের ঘটনাটা আপনারা জানবেন হয়তো।
হুম হুম
এই ত্রিবেণী থেকেই কিন্তু লক্ষিন্দরকে বাঁচানো গিয়েছিল, যেটা আমরা মনসা মঙ্গল কাব্যতে পড়ে জানতে পেরেছি।
হ্যাঁ, নেতাই ধোপানির ঘাট।
হ্যাঁ, নিতাই ধোপানির ঘটনাটা আমরা জানতে পেরেছিলাম।
হুম হুম
তা সেই জন্য এটাকে মুক্তবেণী বলা হয়। আর একটা ত্রিবেণী আছে আপনার এলাহাবাদে, সেটাও নাম নিশ্চয়ই শুনেছেন, ওটা হচ্ছে যুক্তবেণী।
হুম হুম হ্যাঁ, ওটা যুক্তবেণী।
ওখানে আছে আপনার গঙ্গা, যমুনা, সরস্বতী। আর আমার এখানে আছে ভাগীরথী, সরস্বতী আর কুন্তি।
আচ্ছা।
এই সামনে দিয়ে বয়ে গেছে কুন্তি, মানে আমার পেছন দিক দিয়ে এখানটা একটা কুন্তি নদী বলে বেরিয়ে গেছে, গঙ্গা থেকেই বেরিয়েছে ওটা।
আচ্ছা।
সামনে আছে আপনার সরস্বতী, আর গঙ্গা তো রয়েছে, এটা ভাগীরথী, আমরা গঙ্গা বলছি। যেটা বলতে যাচ্ছিলাম যে রঘু ডাকাতের ভয়ে সেই সময় এখানে মানুষ, মানে সেই টাইমে এখানে মানুষ আসতো না, যে ওখানে গেলে রঘু ডাকাত আছে মেরে ফেলবে।
হুম হুম
তখনকার সময় ওদের মধ্যে চিন্তাধারা ছিল যে মাকে জাগ্রত করতে গেলে মাকে বলি দিতে হবে, নরবলি দিতে হবে। একটা টাইম এখানে নরবলি হতো।
আচ্ছা।
তা সেই সাধক রামপ্রসাদ কোনো এক সময় এখান দিয়ে যাতায়াত করছিলেন, কোনো সপ্তগ্রামে যাচ্ছিলেন বা কিছু কেনাকাটা করতেই হোক, বা ওনার তো ভক্ত ফক্ত প্রচুর ছিলেন, কোনো ভক্তের সঙ্গে দেখা করতে উনি যাচ্ছিলেন। ফেরার পথে উনি এইখানে এই ডাকাতদের কবলে পড়ে যান।
হুম
তখন ডাকাতেরা ওনাকে এখানে নিয়ে আসেন। নিয়ে এসে এবার এখানে তখন সেদিনটা ছিল অমাবস্যার রাত, প্রতি অমাবস্যায় সে সময় নরবলি হতো। তা সাধক রামপ্রসাদকে এখানে ধরে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে এবার পুজো অর্চনা চলছে। পুজো অর্চনা চলবার সময় তখন সাধক রামপ্রসাদ বুঝতে পেরেছিলেন যে এরা আমাকে মায়ের কাছে বলি দিয়ে দেবে। তখন সাধক রামপ্রসাদ সেই ডাকাতদের উদ্দেশ্যে, সেই সময়টা কিন্তু রঘু ডাকাত এখানে উপস্থিত ছিলেন, প্রেজেন্ট ছিলেন সেই সময়।
হুম
তখন সে নিয়ে রঘুর উদ্দেশ্যে বলেছিল, দেখ তোরা তো আমাকে মায়ের কাছে বলি দিয়ে দিবি, আমি তো আমার জীবন মায়ের কাছে সমর্পণ করেই দিয়েছি।
হুম
তা ঠিক আছে, তোদের যখন সেই ইচ্ছা, তাহলে তোদের ইচ্ছা আমি পূরণ করবো, তাহলে আমার একটা ইচ্ছা আছে। বলছে কি ইচ্ছা আছে তোমার? বলছে আমি মাকে একটা গান শোনাবো। উনি কিন্তু গান গেয়ে মাকে সিদ্ধি লাভ করেছিলেন সঙ্গীতের মাধ্যমে।
হুম
তখন উনি ওই হারকাটের ওখানে বসে একটি গান ধরেছিলেন। গানের কথাটা হচ্ছে, তিলেক দাঁড়া ওড়ে সমন, বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আমার, আসেন কিনা আসেন দেখি। এই গানটি যখন উনি গেয়ে ওখানে হাড়কাটে যখন গলা দিয়ে দিচ্ছেন, তখন সেই ডাকাতরা সবাই মিলে দেখতে পাচ্ছেন যে স্বয়ং মা হাড়কাটে গলা দিয়ে দিচ্ছেন। তখন এইবার ডাকাত দল বুঝতে পেরেছে আমরা তো মহা ভুল করে ফেলেছি, আমরা কোনো সাধককে ধরে ফেলেছি।
হুম
সঙ্গে সঙ্গে তাকে হাড়কাট থেকে তুলে তার পায়ে পায়ে ধরে ক্ষমা প্রার্থনা চেয়ে নিয়েছেন।
তখন সেই সাধক ramprasad সেন ডাকাতদের উদ্দেশ্যে বলেছিলেন যে দেখ, তোরা জীবিকার জন্য ডাকাতি করছিস ঠিক আছে, মানুষজনকে দান ধ্যান করছিস সব ঠিক আছে, কিন্তু তা বলে কাউকে হত্যা করে, তারও তো কেউ আত্মীয় স্বজন পরিজন কেউ তো আছে। তখন সেই ডাকাত দলের মধ্যে মানে রঘু ডাকাতের তখন চেতনা জাগে, তাই তো আমরা তো ভুল করছি, তাহলে আমরা যে এতদিন চলেছি এইভাবে আমাদের তাহলে কি ঠাকুর সব ভুল? বলছে হ্যাঁ সব ভুল তোদের, তোরা ডাকাতি করছিস জীবিকা এটা তোদের ঠিক আছে, তোরা মানুষজন দান করছিস, গরিব দুঃখীকে দান করছিস, সব ঠিক আছে, কিন্তু কাউকে হত্যা করে এটা ঠিক না।
হুম।
তখন সেই রঘুর চেতনা জাগে। এই যে মায়ের হাতে দেখুন, সব জায়গায় দেখবেন মায়ের হাতে খড়গ আছে, আমাদের মায়ের হাতে তরবারি আছে। এই তরবারিতে কেন? এই তরবারি তরবারিটা হচ্ছে সেই রঘুর হাতের তরবারি। এটা কিন্তু পঞ্চধাতু দিয়ে তৈরি, এটা কিন্তু লোহার, সম্পূর্ণটা লোহার নয়। আমরা এটাকে যে কালী পুজোর সময় যখন খুলে এটাকে মাসা মাজা ঘষা করি, তখন এটা পাঁচটা ধাতু নিদর্শন আমরা পেয়েছি।
হুম।
তো এইটা হচ্ছে সেই রঘু ডাকাতের হাতের তরবারি। তখন সেই রঘু ডাকাত সেই ramprasad সেনকে কথা দিয়েছে, বলছে ঠাকুর তোমাকে আমি কথা দিলাম, আজ থেকে এখানে আর নরবলি হবে না, আমি এই আমার হাতে তরবারি আমি মায়ের হাতে সমর্পণ করলাম। যার জন্য আমার মায়ের হাতে দেখুন তরবারি রয়েছে।
হুম।
আমাদের এই মায়ের মহাপ্রসাদ হচ্ছে আপনার ল্যাঠা মাছ পোড়া, যেটা আমরা মাকে মাছ ভোগ দিলে ল্যাঠা মাছ পোড়াটা আমাদের দিতে হয়, যেটা আমাদের এটা আমরা আমরা কালী পুজোয় দিই, যেটা আজকেও হয়েছিল, ঠিক আছে।
হুম। সেটা কোন সময় দেওয়া হয়? আচ্ছা।
আজকে ভক্তদের হয়তো আমরা মাছ সেবা করাতে পারিনি, কিন্তু আমাদের মায়ের ভোগেতে মাছ দিতে হয়।
হুম।
বিদু ডাকাত কবে প্রতিষ্ঠা করেছিল সে তো আমাদের জানা নেই, আনুমানিক তিনশো চারশো বছর, কিন্তু কোন ডেট কোনটা কি একটু দিনক্ষণ ভাবে সেসব কিছু লেখা ছিল না।
আচ্ছা। হ্যাঁ।
যার জন্য আমরা মাঘ মাসের শুক্লা তিথি দেখে শনিবার কিংবা মঙ্গলবার একটা দিন দেখে মায়ের আমরা বাৎসরিক অনুষ্ঠান করি।
আচ্ছা।
সেই সময় এখানে মোটামুটি পুরো চাতাল ভর্তি আট দশ হাজার লোকের খাওয়ানোর ব্যবস্থা আছে। ওখানে আমাদের একটা বড় উনুন করা হয় এবং বড় একটা কড়া করা আছে, তাতে তো এক অ্যাট এ টাইম চল্লিশ কিলো চাল নামে। ওইটা ওই দিনকে আমরা ব্যবহার করি, মানে মাঘ মাসে।
হুম।
এমনি কালী পুজোর সময় তো ভক্তদের ভিড় থাকেই, প্রসাদ বিতরণ করা হয়। আমাদের মায়ের হচ্ছে দুটো অনুষ্ঠান, এক হচ্ছে আপনার কালী পুজো আর এক হচ্ছে আপনার মাঘ মাসে শুক্লা তিথিতে যে শনি মঙ্গলবারটা পড়বে, মানে সরস্বতী পুজোর আগে পিছু।
আচ্ছা। আচ্ছা।
সরস্বতী পুজোর আগেও পড়তে পারে, সরস্বতী পুজোর মধ্যে পড়তে পারে, আবার সরস্বতী পুজোর শেষেও পড়তে পারে।
আচ্ছা।
মানে শুক্লটা তিথির ব্যাপার আছে, তিথি নক্ষত্র দেখে তখন সেটা আমরা ওই দিনটাকে মায়ের প্রতিষ্ঠা দিবস হিসেবে গণ্য করি।
হুম। শুনেছি নাকি এই মায়ের এখনো নাকি বেশ কিছু অলৌকিক মহিমা অনেকেই দেখেছে।
হ্যাঁ, মায়ের অলৌকিক আছে, মায়ের নিশ্চয়ই অলৌকিক আছে। আমাদের এখানে বোবার বোল ফুটেছে, আমাদের চোখে দেখা, উন্মাদ পাগল তিনি সুস্থ হয়েছেন, নাইনটি এইট পয়েন্ট মৃত প্রায় আইসিইউতে চলে গেছে, তিনি সুস্থ হয়ে ফিরেছেন। একটু পরেই আসতে দেখতে পাবেন এক ভদ্রলোক প্যারালাইসিস হয়ে গেছে, ঝাঁট দিতে আসবে, উনি মানে নাইনটি নাইন পয়েন্ট এইট চলে গেছে, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে,
আচ্ছা। আশা ছেড়ে দিয়েছিল।
আশা ছেড়ে দিয়েছে, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে। সেই লোক মায়ের প্রসাদ খেয়ে বেঁচে আছে।
বেঁচে আছে।
তাহলে এটা অলৌকিক ছাড়া কি বলবো?
হ্যাঁ, অলৌকিক ঘটনা তো অবশ্যই।
বলি আজ থেকে বছর সাতেক আগে এই কৌশিকী অমাবস্যার দিনকে ঘটনা বলি। কৌশিকী অমাবস্যা এখানে ভিড় হয়, কিছু কিছু বিপত্তারিণীতে ভিড় হয়, মঙ্গলচণ্ডী পুজোতে ভিড় হয়, বিশেষ বিশেষ কিছু দিনেতে এখানে প্রচুর ভক্ত সমাগম হয়।
হুম।
তা আজ থেকে বছর পাঁচেক আগেকার একটা কথা বলি, আমাদের টাউনশিপ বিটিপিএস পাশেই আছে, বিটিপিএস টাউনশিপ। এক ভদ্রমহিলা তার বাচ্চাকে নিয়ে এসছেন, তারা স্বামী স্ত্রী এখানে পুজো দিতে এসছেন, বাচ্চা নিয়ে এসছেন সঙ্গে একটা বছর চারেকের। তা মা পুজোর লাইনে রয়েছেন, বাবা কারোর সঙ্গে কথা বলতে ব্যস্ত, বাচ্চা কখন চলে গেছে বাবার খেয়াল নেই, বাচ্চা জলে ডুবে গেছে কখন কেউ জানে না, বাচ্চা কখন জলে ডুবে গেছে কেউ জানে না, ভাসে কখন, একটা মানুষ ডুবে গেলে ভাসবে কখন? মরে যাওয়ার পর, মরে গেলে তবে সে ভাসবে কি?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
এক ভদ্রমহিলা ওই দেখুন ওখানে একটা মনসা বেদি আছে পুকুরের পাড়ে, যাওয়ার সময় দেখে নেবেন, মনসা বেদিটার ছবিটা তুলে নেবেন।
আচ্ছা।
ওই মনসা বেদিতে ধূপ দিতে গেছে, মায়ের এখানে ধূপ দিয়েছেন, বাবার ওখানে ধূপ দিয়েছেন, হরিতলায় ধূপ দিয়েছেন।
আচ্ছা। আচ্ছা।
এবার ওই মনসা বেদিতে গেছেন ধূপটা দেখাতে, দেখছে একটি বাচ্চা ছেলে উপুড় হয়ে ভাসছে।
আচ্ছা।
উনি ওখান থেকে চিৎকার করে উঠেছেন, একটা আর্তনাদ চিৎকার শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, এগুলো আমাদের চোখে দেখা দৃশ্য। তাহলে সঙ্গে সঙ্গে যখন ওনার চিৎকার শুনেছি, আমি রয়েছি ভোগের ঘরে, মায়ের ভোগ হচ্ছে, ঠাকুর মশাই রয়েছেন মন্দিরে পুজো করছেন, ওনার আর্তনাদ শুনে আমরা সবাই বেরিয়ে এসেছি। বাচ্চা ডুবে গেছে, বাচ্চা ডুবে গেছে, চিল্লামিল্লি হচ্ছে। আমরা ছুটে যে এখান থেকে ছুটে যে ঠাকুর মশাই মারলো জলে ঝাঁপ, আমিও রান্নাঘর থেকে বেরিয়ে গিয়ে মারলাম জলে ঝাঁপ।
হুম।
তখন কিন্তু আমাদের এই সামনের গেটটা ছিল না, তখন সামনের গেটটা ছিল না, গেটটা করে দেওয়া হয়েছে ওই ঘটনাটার পর, ওই অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পরেই আমরাই কিন্তু এই গেটটা করেছি, নাহলে রাত্রেবেলা কিন্তু আমাদের গেট খোলা থাকে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মা আমাদের রাত্রে স্নানে যান,
হুম।
আমাদের মা রাত্রেবেলা স্নানে যান, আমাদের প্রতিদিন রাত্রেবেলা ওই গেটটা খোলা থাকে, এই দুটো গেট বন্ধ থাকে কিন্তু পুকুরের গেট খোলা থাকে। তা বাচ্চাটা তখন উপর হয়ে ভাসছে, সঙ্গে সঙ্গে আমরা যে দুজনে জলে ঝাঁপ মারি, ঠাকুরমশাই এবং আমি, সঙ্গে সঙ্গে ওখানে ওনাকে তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে ওনাকে এখানে নিয়ে এসে যেটা ফার্স্ট এড ট্রিটমেন্ট করতে হয় আমরা করলাম।
হুম। হুম।
ঠ্যাং দুটোকে তুলে মাথাটাকে ঝাঁকিয়ে দিয়ে যেরকম ঘুরিয়ে টুরিয়ে জল ফল করে বার করলাম।
হুম।
ঠাকুর মশাই খালি ওখান থেকে ছুঁড়ে জল ফল দিয়ে এরকম ছুঁড়ে ফেলে দিল, বললো মা তুই এটা কি করলি? দম দেওয়া পুতুল দেখেছেন?
আচ্ছা।
খেলনার দোকানে পাওয়া যায়, বাচ্চা সেকেন্ডের মধ্যে দম দেওয়া পুতুলের মতো উঠে দৌড়াচ্ছে।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ। বাহ, বিশাল অলৌকিক ঘটনা।
কিছু না হলে সেই দিনকে এখানে হাজার দু তিনেক লোক আছে, সবাই দেখেছে, সাক্ষী আছে, সেই সবাই সাক্ষী আছে।
মানে সে- সেই দু হাজার তিন হাজার লোক মানে সাক্ষী।
পুজো চলছে, মায়ের ভোগ হয়নি, দুপুর ওই বারোটা দশ পনেরো কি সাড়ে বারোটা নাগাদ এই ঘটনাটা ঘটেছিল দিনের বেলা।
আচ্ছা। দিনের বেলায় ঘটনা। হুম।
তাহলে এটা অলৌকিক ছাড়া কি বলবো?
অবশ্যই অলৌকিক ঘটনা।
উন্মাদ পাগল এক মহিলা, গায়ে বস্ত্র রাখে না, একটা ইয়াং মেয়ে গায়ে বস্ত্র রাখছে না, উন্মাদ পাগল, সে এখানে এসে সুস্থ হয়েছে।
হুম হুম। হুম। হুম।
একটি বাচ্চা জন্ম নিয়েছে, তেরো বছর কথা বলেনি।
আচ্ছা।
এখানে মা বাবা নিয়ে এসছে, এখানে পুজো দিতে এসে প্রথম মা বলে ডেকেছে মাকে। এখন সে কথা বলে কিন্তু তোতলামো, তোতলা কথা বলে।
আচ্ছা।
আর একটু বলি, আমার বাড়িটা এখানেই।
হুম।
সম্পর্ক হচ্ছে ইনি, এই যে এখনকার যিনি পুরোহিত আছেন, ইনার দাদু হচ্ছেন আমার শ্বশুর মশাই, আমি হিসাবে ওদের মেসোমশাই।
আচ্ছা। আচ্ছা।
সম্পর্কটা আমাদের এরকম। তা আমি এই গল্পটা আপনাকে মানে গল্পটা বলছি, গল্প বলছি না, এটা আমার অরিজিনাল ঘটনা, আমি নিজে প্রত্যক্ষদর্শী। উনিশশো ছিয়াশি সালের ঘটনা বলছি, তখন এত লাইট ফাইট ছিল না।
আচ্ছা।
ছিয়াশি সালের গল্প বলছি আপনাকে।
হুম।
আমি তখন ইয়াং।
হুম হুম।
তা তখন আমি আমার জীবনে প্রথম ব্যবসা শুরু করি ছিয়াশি সালে।
হুম।
কি ব্যবসা করব? তা আমাকে আমার শ্বশুর মশাই নিদান দিলেন, ওনার এক ভক্ত ছিলেন, এই চাপাড়িয়ার এই সাইডে থাকতেন। উনি আমাকে কিছু বাঁশ দিলেন, যেখানে বাঁশের ব্যবসা করো। সেই সময় এখানে বাঁশের দোকান ছিল না। যাই হোক, আমি কিছুটা বাঁশ নিয়ে এসে আমার বাড়ির সামনে এইখানটায় রাস্তার ধারে ফেললাম। ফেলার পর চিন্তা করছি রাস্তার ধারে বাঁশগুলো তো পড়ে আছে, একটা দুটো নিয়ে চলে গেলে তো আমারই যাবে। চিন্তা ভাবনা করে আমার এক বন্ধুকে বললাম, চল আমার সঙ্গে আজ একটু মন্দিরে থাকবি।
হুম।
তো রাজি হয়ে গেল, চলে এলাম। এইখানটায় এসে শুনলাম, তখন এটা ছিল না, এটা ছিল অ্যাডভেস্টারের সেট, ঠিক আছে।
হুম।
আর এইখানটা একটা চল্লিশ ওয়াটের টিম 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 করে ল্যাম্প জ্বলতো, ল্যাম্প চল্লিশ ওয়াটের একটা ল্যাম্প জ্বলতো কোনো রকম, অন্ধকার কুপকাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার বন্ধু আর আমি দুজনে শুয়ে আছি, বাঁশ পাহারা দিতে হবে। তো হঠাৎ দেখছি আমরা ঘুমিয়ে পড়েছি, হঠাৎ দেখছি ধুনোর প্রচুর গন্ধ পাচ্ছি। তো ধুনোর গন্ধ পেতে পেতে আমি ঘুমটা আমার ভেঙে গেল। তাকিয়ে দেখছি পুরো ধোঁয়া কুয়াশা, কিছু দেখতে পাচ্ছি না।
হুম।
মন্দিরের দিকে তাকিয়ে দেখছি মন্দিরের গর্ভগৃহ পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। মুখটা যখন পুকুরের দিকে ঘুরিয়েছি তখন এই পাঁচিল মাচিল ছিল না, দেখছি ওই পুকুরে কে একজন স্নান করছে। তিনি কিন্তু ডুব মারছেন না, ওই দিকে মুখটা করেছেন আর জলটাকে এইভাবে ছেটাচ্ছেন, এইভাবে জল ছেটাচ্ছেন আর জলটা সাদা হয়ে পড়ছে।
আচ্ছা। হুম।
তা আমি শুয়ে শুয়ে চিন্তা করছি যে এত রাত্রে কে ওখানে চান করছে। আমার এই বন্ধুটাকে এত ঠেলা মারছি, এর কিন্তু নিস্তেজ, এর কোনো জ্ঞান নেই। আস্তে আস্তে ভালো করে যখন আমি ঘাটটা তুলেছি, দেখছি একটা বীভৎস রূপ,
হুম। কি দেখেছিলেন?
বীভৎস আকারের একটা, মানে কি দেখেছি আমি নিজেই বলতে পারবো না, ওটা মানুষ না অন্য কিছু। ওই দেখে বাবু আমার প্রচন্ড ভয় লেগে গেল। আমি ওখান থেকে কোনো রকম ঝাঁপ মারলাম, মেরে মারলাম এক টান আমার বাড়ি, এই পাশেই আমার বাড়ি।
আচ্ছা, এই মা মা কালীর মন্দিরটি মানে কোন দিন কোন দিন খোলা থাকে, কখন কখন খোলা হয়?
মন্দির প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিন আপনার সকাল নটা থেকে মায়ের নিত্য পুজো শুরু হয়, দুপুর একটার সময় মায়ের ভোগ দেওয়া হয়, একটার পর মন্দির বন্ধ হয়ে যায়। আবার সন্ধ্যা ছটায় মন্দির খোলা হয়, সন্ধ্যাবেলা ছটায় এসে সন্ধ্যা কর দেওয়া হয়, রাত্রির নটায় আপনার আরতি হয়, আরতি হয়ে যাওয়ার পর মন্দির বন্ধ হয়।
হুম। মন্দির বন্ধ হয়েছে। আচ্ছা, এই মন্দিরের এইখানে ঠিকানাটা যদি আপনি একটু প্রপার বলে দেন।
এই মন্দিরটা আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে আপনি হাওড়া বর্ধমান মেন লাইনে আপনি মগরা স্টেশনে নামবেন।
হুম। হুম। আচ্ছা।
মগরা থেকে যে কোনো টোটো বা অটোকে বলবেন আমি ডাকাত কালী বাড়ি যাবো, দশ টাকা ভাড়া নেবে, আপনাকে পৌঁছে দেবে।
আচ্ছা। হুম। হুম।
কিংবা আপনি যদি হাওড়া থেকে কাটোয়া ধরে আসেন, আপনি ত্রিবেণী নামবেন, ত্রিবেণী থেকে ঠিক সেম অটো বা টোটো ধরবেন, ওখান থেকেও ঠিক দশ টাকা ভাড়া নেবে, আপনাকে এখানে পৌঁছে দেবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মগরা ত্রিবেণীর মধ্যেখানটা।
আচ্ছা, এটা তো হলো হাওড়ার থেকে কিভাবে এখানে আসা যায় সেটা। এবার যদি কেউ কলকাতা বা শিয়ালদা থেকে যদি আসতে চায়?
হ্যাঁ, কলকাতা বা শিয়ালদা থেকে এলে আপনি শিয়ালদা থেকে ব্যান্ডেল আসুন, ব্যান্ডেল থেকে আপনি ট্রেন ধরুন, মেল ধরুন কিংবা কাটোয়া ধরুন।
কাটোয়া লোকালের ট্রেন ধরে।
যদি আপনি কাটোয়া ধরেন তাহলে ত্রিবেণী নামবেন, আর যদি মেন লাইন বর্ধমান ধরেন কিংবা মেমারি ধরেন কিংবা পান্ডুয়া ধরেন তাহলে মগরা নামবেন।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের সেই হাড়িকাঠ। তখনকার সময় এখানে
আচ্ছা, এইটা সেই হাড়িকাঠ যেটা ramprasad আর রঘু ডাকাতের যে ঘটনাটা ঘটেছিল।
এইটাই সেই হাড়িকাঠ। আগে একটা টাইম এখানে নরবলি হতো, এবং আপনারা যে ramprasad সেনের ঘটনাটা আপনাদেরকে যেটা বললাম, এই হচ্ছে সেই জায়গা, এখানেই রামপ্রসাদকে এখানে নরবলি দিতে চেয়েছে।
আচ্ছা, নরবলি দিতে হয়েছে।
আর একটু আসুন আপনাকে দেখাই।
আর বলছি এখন তো নরবলি হয় না, তাহলে এখন কিসের বলি?
না, এখন শাক, এখন ছাগ বলি হয়, ছাগ বলি হয়।
ছাগ বলি হয়। আর এই জায়গাটা কি? এই জায়গাটা একটু বলে দিন।
এটা আমরা একটা শিব
হুম।
মা যেহেতু আছেন, এই যেহেতু একটা শিব, এখানে শিবের একটা স্থান আমরা করেছি, বাবার আসন একটা আমরা রেখেছি আসন, ঠিক আছে।
আ- আচ্ছা আচ্ছা, এখানে একটা বাবার আসন রয়েছে।
হ্যাঁ,
আর এই যে এখানে দে- দেখতে পাচ্ছি দুইজন মনীষী রয়েছেন,
ইনি ইনি হচ্ছেন আমাদের গুরুদেব চিন্তাহরণ মহারাজ, আর উনার গুরুদেব হচ্ছেন আপনার সীতারাম ওঙ্কারনাথ।
মানে কোনটা এই ইনিকে?
ইনি হচ্ছেন চিন্তাহরণ মহারাজ আমাদের গুরুদেব, আর উনি হচ্ছেন আমাদের দাদু গুরু, মানে চিন্তাহরণ মানে সীতারাম মহারাজ।
আচ্ছা, চিন্তাহরণ মহারাজ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সীতারাম মহারাজ, ঠিক আছে। আর ইনি?
ইনি হচ্ছেন ইনাদের গুরুদেব।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের এই দাদা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দাদারা যে আজকে ভান্ডারা দিল, এই গুরুদেবকে সামনে রেখে ওনারা এটা প্রতি বছরই করেন।
আচ্ছা,
আসুন আরেকটা জিনিস আপনাদের দেখাই।
ঠিক আছে।
এই দেখুন, আমরা এই জায়গাটা লিখে রেখেছি সাধু মায়ের আসন।
এই জায়গাটা তো,
এই জায়গাটাকে আমরা সাধু মায়ের আসন কেন বলছি?
হ্যাঁ, সাধু।
আমরা ছোটবেলায় দেখিনি সেই মানে সাধু মাকে, কিন্তু ওনার এখানে একটা আমরা ছোটবেলায় দেখেছিলাম এখানে একটা পঞ্চমুণ্ডী আসন থাকতো, ছিল বহু বছর আগে।
হুম। হুম। হুম।
সেই পঞ্চমুণ্ডী আসনটি নষ্ট হয়ে যায়। এখানে একজন ভৈরবী থাকতেন, এই ভৈরবী মা এখানে এই পঞ্চমুণ্ডী আসনে উনি এখানে তপস্যা করতেন, এবং সে তারপরে ভৈরবী মা কোথায় চলে গেলেন কি তিনি দেহ রাখলেন কিনা তার কোনো সন্ধান আমরা পাইনি।
আচ্ছা। হুম।
তার জন্যই আমরা এই জায়গাটাকে সাধু মায়ের আসন বলে এখানে করে রেখেছি।
আচ্ছা, এই যে সাধু মায়ের কথাটা বলছেন, এটা তাও কত বছর আগের কথা বলছেন?
এটা আনুমানিক ধরুন আমারই বয়স ধরুন উনষাট বছর হয়ে গেল, কিন্তু আমি ওনাকে দেখিনি, তাও ধরুন আজ থেকে সত্তর আশি বছর কি একশো বছর হতে পারে, এটা আমরা আইডিয়া করছি।
আচ্ছা,
না আমি আমার বয়স অনুযায়ী না না
উনি কোথায় চলে গেছে তার কোনো খোঁজ পাননি? আচ্ছা, তাই বলছি পঞ্চমুণ্ডির আসন এটা কি এখনো জাগ্রত রয়েছে?
না, এটা পঞ্চমুণ্ডী আসনটা নষ্ট হয়ে গেছে।
না। আর এই পুকুরটার
এই পুকুরটা হচ্ছে মায়ের পুকুর।
মানে যেই ঘটনাটা বললেন যে এখানে স্নান করতে,
হ্যাঁ, এই পুকুরে মা স্নান করেন এবং আমাদের মায়ের যেখানে যারা মানসিক করেন, যারা ডন্ডি ফন্ডি খাটেন, এই পুকুর থেকে স্নান করে ডন্ডি কাটেন এবং মায়ের যে ছাগ বলি করা হয় এই এই পুকুর থেকে স্নান করিয়ে নিয়ে গিয়ে মায়ের ছাগ বলি করা হয়।
আচ্ছা, আচ্ছা, এই মন্দিরে যদি কেউ পুজো দিতে চায় কোনো ভক্ত, তাহলে পুজো দেওয়ার কি নিয়ম আছে?
পুজো দেওয়ার নিয়ম, আপনি আসবেন, এসে পুজো দেবেন, ওই সকালবেলা নটার মধ্যে চলে আসবেন।
এসে পুজো, আচ্ছা, নিজে মানে আপনাদের কাছে দিয়ে দেবে তাই তো?
এলে আপনি না মায়ের লাইন দেবেন, লাইনে দাঁড়িয়ে পুজো দেবেন।
আর কোনো কিছু ভোগ দিতে যায়, দেখা গেলো সে নিজের ইচ্ছায় ভোগ এখানে দিচ্ছে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
না, সে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। হ্যাঁ,
আর এখানে ছাগ বলিটার ব্যাপার কি আছে?
ছাগ যদি কেউ মানসিক করে, এখানে তো মানুষ অনেক ধরনের মানসিক করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, এই বটগাছটার দিকে তাকান, এই যে দেখুন, এই যে সব, এই যে বাধাগুলো দেখতে পাচ্ছেন, এসব মানসিক করে গেছে লোকে, এগুলো সব লোকের মানসিক করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে ইটগুলো বাঁধা রয়েছে।
হ্যাঁ, এখানে এখানে হচ্ছে কি আপনার এই ধূপ, ধূপের প্যাকেট নেয়, ধূপটা মাকে দেখায়, ধূপের প্যাকেট গুলোকে এইভাবে এনারা মানসিক করে যান।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে তাদের মানসিক পূর্ণ হয়ে গেলে আবার একটা করে কোনটা বেঁধেছে সেটা তো আর মনে রাখা সম্ভব না, যে কোনো একটি খুলে দিয়ে চলে যাবে।
হুম, আচ্ছা। তাহলে বন্ধুরা, তোমাদের এই ত্রিবেণীর বাঁশবেড়িয়ার বাসুদেবপুরের এই রঘু ডাকাতের কালীবাড়ির ইতিহাস সম্বন্ধে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।